আসসালামু আলাইকুম, tanjina's kitchen থেকে আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপি chicken pakora দিয়ে কিভাবে সহজে chili chicken তৈরি করবেন, চলুন দেখে আসি। প্রথমে ফ্রাই প্যানে সামান্য তেল দিয়ে কিছু রসুন কুচি আর ডুমো ডুমো করে কিছু পেঁয়াজ কেটে নিয়ে দিয়ে দিব। সাথে কিছু গাজর কুচি, চিলি ফালি করে দিব আর কিছু ধনেপাতা দিয়ে ভালো করে ছটে করে নিব। ভালো করে নাড়াচাড়া করে তারপর চিকেন পাকোড়াগুলো দিয়ে দিব। চিকেন পাকোড়ার রেসিপিটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব বা নেক্সট একটা ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য, তার সাথেই থাকবেন। তারপর ভালো করে নাড়াচাড়া করে সব চিকেন পাকোড়ার সাথে ভালো করে পেঁয়াজ, রসুন, তারপর গাজর কুচি, কাঁচামরিচ সব কিছু ভালো করে মিশিয়ে নিব। তারপর হালকা করে নেড়ে চেড়ে নিয়ে স্বাদ মতো লবণ আর টেস্টের জন্য একটু চিনি দিব। এখানে চিকেনটা যে ম্যারিনেট করে রেখেছি ওই ম্যারিনেটের পানির সাথে কর্নফ্লাওয়ার দিয়েছি, সামান্য পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়ে এটা ভালো করে গুলিয়ে দিয়ে দিয়েছি জাস্ট গ্রেভি হওয়ার জন্য। তারপর নাড়াচাড়া করে নিব। খুব বেশিক্ষণ কিন্তু রান্না করা যাবে না, তাহলে স্বাদটা নষ্ট হয়ে যাবে, কালারও নষ্ট হয়ে যাবে। এ তো হয়ে গেল কিভাবে চিকেন পাকোড়া দিয়ে সহজে chili chicken তৈরি করা যায়। এভাবে সুন্দর সুন্দর সহজ সহজ রেসিপি পাওয়ার জন্য তানজিনাস কিচেনের সাথে কিন্তু থাকতে হবে। নেক্সটে আরও সুন্দর সুন্দর ভিডিও আসবে। খেয়ে দেখতেছি অসম্ভব মজা হয়েছে আর দেখতে অসম্ভব সুন্দর হয়েছে। Thank you.